ভালো ভালো খাবার খেতে কার না ভালো লাগে, একটু কষ্ট করে করতে হয়। আমি প্রথমে শুকনো মরিচগুলো তেলে ভেজে তুলে নিয়েছি। তারপর ভেজে নিব কিছু পেঁয়াজ। আমি এই পেঁয়াজগুলো বেরেস্তা করে তুলে নিব। তারপর এই তেলে ভেজে তুলব কাঁকরোল। কাঁকরোলগুলো আমি হলুদ লবণ মেখে রেখেছিলাম। এদিকে আমি শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে কষলে গুঁড়ো করে নেব। কিছু কাঁচা পেঁয়াজ নিব আর একটা বাতাসা মরিচ নিয়ে নিব। কাঁকরোলগুলো লাল লাল হয়ে আসলে আমি নামিয়ে নিব। তারপর সেই তেলে ভেজে নিব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি বেশিক্ষণ ভাজি করব না, বেশিক্ষণ ভাজি করলে ওগুলো শক্ত হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে একটু জল টানা পর্যন্ত রেখে তুলে নিব। লবণ দেওয়ার পর একটু জল বাইর হয়েছিল, ওই জলটা টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এবার প্রথমে আমি একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো গুঁড়ো করে নিব। তারপর কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজগুলি ভালো করে লবণ দিয়ে কচলে নিব। একদম নরম হয়ে যাওয়ার পর তারপর আমি একসাথে কাঁকরোলগুলো কচলে নিব। দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, বেরেস্তাও দিয়ে দিলাম। এবার বাতাসা মরিচ আমি হাতে কষলে টুকরো টুকরো করে একসাথে মিশিয়ে নিব।
দিয়ে দিব সরিষার তেল। সবগুলো একসাথে ভালো করে কচলে নিলেই হয়ে যাবে সুস্বাদু একটা ভর্তা। আপনারা খেয়ে দেখবেন আর সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন।